আমার বান্দা সব কে আমাকে কোন চিন্তা করবি না কিন্তু সূর্য হবে মাথার উপর এত উপরে থাকবে না একটা মুখে সত্তর হবে টেবিল শেষ থাকবে না মাথা ঘিরু ঘলে যাবে পায়ের তলা তারা হবে সূর্যের তাপে পৃথিবীর মানুষের ঘামে সাজনে সাঁতার দেবে তোর কিন্তু বিপদ হবে না আমার বান্দা হলে তোকে সূর্যের তাপ লাগবে না গরম করবে না বান্দা বলে বাঁচিয়ে দেব বান্দা না বলে

চলে যাবে পাশে দাঁড়াতে চাইবে না মা বাপ যদি পালিয়ে যাবে সন্তান চিনতে পারে না দিদি বলবে স্বামী কে সেদিন আমি তোমায় চিনি না আর পাশে থেকে সখী না সখী না বলে আমার নাম ধরে দেখো না আমরা দুজনা খাল ধরে মনে পড়ছে না বদমাস করে না কে আমাদের খাল ধারে কি সখিনা আমি তোকে চিনি

Bye. বাপিত শব্দ বলেছে একটা ডাকলি চলে আসবি চাষ ছেড়ে দিবি চাকরি ছেড়ে দিবি ব্যবসা ছেড়ে দিবি আইন ছেড়ে দিবি আদালত ছেড়ে রাখবি ক্ষেত ছেড়ে দিবি খামার ছেড়ে দিবি অফিস ছেড়ে দিবি আদালত ছেড়ে দিবি কল ছেড়ে দিবি কারখানা ছেড়ে দিবি আমি আমরা আমার ডাকে সারা দিবি আমরা দেখবে যে আমরা কেদা নদীর ধারে বাস করি নালা জাগাতে চাষ করি আমাদের সংসার কি করে চলবে বিবি কোতায় খাবে বাচ্চাকে কি খাওয়াবো টাকা পয়সা কোথায় পাবো ওনার আমার কাছে শুনে রাখ আমি তো জবটা দেখেছি আর শুনিয়ে দিয়েছি শুনবেন রিজা লুল্লাতুলহিহিম تجارة ولا بَيٌّ عن ذكر الله واقام الصلاة وايتاء الزكاة ويخافون يوما تتكلم فيه القلوب والابصار ليجزيهم الله احسن ما امنوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب शरीफे पहला नंबर आदरो सुरंगम सुरंगूर आयत नंबर 37 शैक्तिस नंबर आये थे डंडी के पिस्तारे नीचे ते के चट्टे लाइन को पोरे अल्लाह पाक ने जो तिजारुल्ला तुम्हीं तिजारतुन वला बयुन अंधकिल्ला वही काम सलाती वही ता इज़ाका वही काफ़ूना यूमंत तकल्लबु फिर कुलुबु আমার দাব যখন গেছে তাদের চাকরি আটকায় নাই তাদের ব্যবসা খায় নাই তাদের চাষ খায় নাই তাদের কোনো কথা আটকাতে পারি নাই তাদের মনে হয়েছে রব্বা না তুমি চোখে জটি না দিলে চাকরি করতে পারতাম না তুমি চোখে যদি না দিলে ব্যবসা করতে পারতাম না তুমি চোখে যদি না দিলে বিশ্ব দেখতে পেতাম না তুমি চোখে যদি না দিলে তিনি চিনতে পারতাম না বাচ্চা চিনতে পারতাম না এখন তোমার ডাকে চিঠি দেরি করা যাবে না তাহলে মনে হবে রব্বা না তুমি যদি বুদ্ধি না দিলে নাগুল চালিয়ে খেতে হতো কলম চালাতে পারতাম না তুমি যদি বুদ্ধি না দিতে তাহলে রিক্সা চালিয়ে খেতে হতো প্লেন চালাতে পারতাম তাম না তুমি যদি বুদ্ধি না দিতে তাহলে মাঠের আর জমির আগের উপরে লুঙ্গি পরে বসে থাকতে হতো একবার শুট করে এসে তলায় বসতে পারতাম না

জমিনে এমন কোন প্রাণী পাটাই না যা পাঠাবার পূর্বে আমি খাবার ব্যবস্থা করি না ঠিক আছে কি করতে হবে বলো করছি করে আমাকে বলো আল্লাহ আপনার শুনিয়ে দিয়েছি একেবারে বলে দেখতে পাবে সুরা শুনতে পাবে

যে জন্মদাতা পিতা ভুলে গেছে যৌবন পাওয়ার সাথে সাথে যেদিন থেকে যৌবনের জোশ পেয়েছে মায়ের কথা হুসে আছে এতে হুসে চলেছে হ্যাঁ মা দেখে তুলতে পারে না ও মানুষ কখন পা দিয়েছে মা বুঝতেও পারে সেই ছেলেটা না অন্য ছেলেটা যে বলে তো যৌবন পেতে দেরি মাকে ভুলতে দেরি করলি না হাতে পয়সা পেতে দেরি আকাশে উঠতে দেরি যদি বলে করলি না সব সম্পত্তি একসঙ্গে পেলে তুই আর আল্লাহ বলে মানতিস আল্লাহ বলে এমন অফিসে রেখেছি লাফালাফি করে যেতেও পারি না দিল্লি থাকলে আন্দোলন করতে খাদ্য চাই খাদ্য চাই উড়িয়ে দেবো পার্লামেন্ট মুখে বলতো ঝামেলা ধরে দিই কি দরকার হ্যাঁ না বলে দিল্লিতে নাই কলকাতায় নাই আছে কোথায় ওখানে যাওয়ার ক্ষমতা যাওয়ার ক্ষমতা নাই ক্ষমতা থেকে দিয়েছে ওখান থেকে নামানোর ক্ষমতা দিয়েছে সেটা হচ্ছে আমার ইচ্ছায় তোর ইচ্ছায় না কথা বলছেন নাই বলছে নামাজ পড়লে দেবো বলে ঠিক আছে হজুরি এক সেই জায়গায় করে দেব প্রথম সেইটাকেই জোহর করে দেবো নামাজ হবে

لكن شو قال لكن يا عبادي لا خوف عليكم اليوم ولا كنتم تنزلون الذين آمَنُوا بآياتنا وكانوا مسلمين ادخلوا الجنة ادخلوا الجنة أنتم وأزواجكم تبلون بسهاب من ذهب وأقوار وفيها ما تشتهي الأنفس وتلد الأعين وأنتم فيها خالدون وتلك الجنة التي أورثتموها